কর্ম হলো সেই ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয় এবং সুখ শান্তি প্রাপ্ত হয়। ভালো কাজ করার জন্য প্রতিটি সময়ই ভালো। আগামী কাল পর্যন্ত কাজ স্থগিত করা বা ভালো সময়ের জন্য অপেক্ষা করা আমাদের নিজেদেরকেই দেওয়া একটা প্রতারণা মাত্র। ধর্মের চেয়ে কর্ম বেশি গুরুত্বপূর্ণ, কারণ ধর্ম করলে ঈশ্বরের কাছে চাইতে হয়, যেখানে কর্ম করলে ঈশ্বরকে দিতে হয়। কেউ আপনার সম্পর্কে খারাপ চিন্তা করলে তা তার কর্মে লেখা থাকবে। কারো সম্পর্কে খারাপ ভেবে আপনি কেন আপনার সময় এবং কাজ নষ্ট করছেন? যে ব্যক্তির চিন্তা ভাবনা এবং উদ্দেশ্য ভালো, ঈশ্বর অবশ্যই তাকে কোনো না কোনো রূপে সাহায্য করতেই আসেন। আপনি যখন অন্যের জন্য ভালো চান, আপনার জীবনেও একই ভালো জিনিস ফিরিয়ে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ঈশ্বর যখন আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেন, তখন ভাববেন না ঈশ্বর আপনাকে শাস্তি দিচ্ছেন। এমনও তো হতে পারে যে তিনি আপনার হাত খালি করে দিয়েছেন আগের চেয়ে ভালো কিছু দেওয়ার জন্য। প্রত্যেক ব্যক্তিরই তার প্রতিটি স্বপ্ন পূরণ করার ক্ষমতা থাকে, কিন্তু সবাই সফল হয় না, কারণ তারা অবিলম্বে বা অর্ধেক সফল হতে চায়। তাই আপনি যদি সফল হতে চান, তবে ধৈর্য ধরুন এবং প্রত্যেকটি ছোট পদক্ষেপে আপনার পূর্ণ মনোযোগ দিন, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে পৌঁছে দিবে। একজন মানুষ যদি সে যা চায় তাতে বিশ্বাস করে, তাহলে সে যা চায় তাই হতে পারে। ধৈর্যের শক্তির অধিকারী ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। সত্য কখনো দাবি করে না যে এটি সত্য, কিন্তু একটি মিথ্যা বারবার দাবি করে যে সে সত্য। ভগবদ্গীতার মূল উদ্দেশ্যই হল মানব কল্যাণ। ভগবদ্গীতার মূল উদ্দেশ্যই হল মানব কল্যাণ। তাই মানুষের কর্তব্য কর্ম পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। অন্যের সাথে এমন আচরণ করবেন না যেভাবে আপনি চান না অন্যরা আপনার সাথে এমন আচরণ করুক।
ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোকেই মনে রাখবে। তাই লোকে যা বলে তাতে কান না দিয়ে নিজের কাজে মন দিন। সফল হতে কখনো কখনো আমাদের প্রস্তুতি সম্পূর্ণ না হলেও আমাদের যা আছে তা দিয়েই শুরু করতে হবে, কারণ এটি অপেক্ষা করার চেয়ে অনেক ভালো। এটা ভাবা যে আমি এটা করতে পারি, আর এটা তোমার আত্মবিশ্বাস। শুধুমাত্র আমি এটা করতে পারি, এটা অহংকারের লক্ষণ। আত্মবিশ্বাসকে নিজের করে নিন এবং অহংকারকে পরিত্যাগ করুন। বিশ্বাস রাখুন যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। প্রতিটি মানুষের কর্মে বিশ্বাস রাখা উচিত, কারণ এই পৃথিবীতে নিজের কর্মযোগ কর্মফল আপনার হাতেই, ফলাফল আপনার হাতে নয়। তাই কর্মে মনোযোগ করুন, অর্থাৎ শুধুমাত্র কর্মে মনোযোগ করুন এবং কঠোর পরিশ্রম করুন। যে দান কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে কর্তব্য মনে করে নিঃসন্দেহে দান করা হয়, সেটাই প্রকৃত দান। জীবনের অপর নামই হল সংগ্রাম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে সকল জীবই সমান। আমি কাউকে বেশি পছন্দ করি না, কাউকে কমও করি না। কিন্তু যারা মনপ্রাণে আমার ভক্তি করেন তাদের প্রয়োজনে আমি সর্বদা সাহায্য করি। আপনি যখন খুব খুশি হন বা যখন আপনি খুব দুঃখ পান, তখন আপনার সিদ্ধান্ত নেওয়ার উচিত নয়, কারণ এই উভয় পরিস্থিতিতেই মানুষের মস্তিষ্ক সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। ঈশ্বর বলেছেন, খোলা হৃদয়ে শ্বাস নিন, ভেতরে শ্বাস রোধ করার চেষ্টা করবেন না। কিছু জিনিস আমার কাছে ছেড়ে দিন, সব কিছুই নিজেই সমাধান করার চেষ্টা করবেন না। একাগ্র চিত্তে আত্মবিশ্বাসের সাথে নিজের কর্ম সম্পাদন করুন, ভালো ফল অবশ্যই একদিন পাবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে মিলে বলুন জয় শ্রীকৃষ্ণ।